আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। চুয়াডাঙ্গা জেলা সরোজগঞ্জ টু খাসকড়া যে হাইওয়ে রোডটি দীর্ঘদিন দু বছর ধরে আসলে এখানে একটি ব্রিজের কাজ চলছিল। বর্তমান কাজটি তো বন্ধ আছেই, পাশ পাশ রাস্তা দিয়ে আসলে এই চল্লিশ পঞ্চাশটি গ্রামের মানুষ কিন্তু যাওয়া আসা করে জীবিকা অর্জন করে থাকে। সরোজগঞ্জ বাজার একটি বৃহত্তম একটি কাঁচামালের বাজার, আপনারা জানেন। এই এলাকা দিয়েই কিন্তু বেশি সবজি আসতো, সেটাও আজকে বিলুপ্ত হওয়ার পথে। পুরাপুরি যোগাযোগটি আসলে বিচ্ছিন্ন হয়ে গেল শুধু কন্ট্রাক্টরের ভুলের কারণে। আসলে এই ভুলগুলো কার কাছে বলবো, সেমন কোনো পরিবেশ নেই, সেই জন্য আসলে মিডিয়ার মাধ্যমেই বেশি বেশি করে তুলে ধরে, তবুও আমরা কোনো সুরাহা পাইনি। এখনই এইমাত্র আপনারা দেখতে পাচ্ছেন পুরা যোগাযোগটি বিচ্ছিন্ন হয়ে গেল, যে এক মিনিটের ভিতরে হয়তো বিচ্ছিন্ন হয়ে যাবে। এর কোনো প্রতিকার থাকলে অবশ্যই আপনারা করবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি স্পট থেকে, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, এবং কারো যদি জানা থাকে যে যেখানে গেলে আমরা আসলে এই পাপ থেকে মুক্তি পাবো অবশ্যই জানাবেন। এই এই থেকে পাঁচ পাঁচবার আসলে এভাবেই ব্রিজটি ভাঙা হলো, এভাবে যোগাযোগটি বিচ্ছিন্ন করা হলো। ওখানে সাহেবনগর এবং বোয়ালিয়ার মানুষজন বাঁশ দিয়ে চার চারবার করে আসলে রেলিং করে দিচ্ছিল। আজ এখন যে কে কী করবে আসলে বলা বা বাহুল্য, কী বলবো, আসলে আমার ভাষাটি আমি হারিয়ে ফেলেছি। অবশ্যই আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর যদি কারো কোনো ব্যবস্থা থাকে আমাদের একটু বাঁচাবেন আর কি। আপনারা জানেন আমরা তো কৃষক মানুষ, এই সবজি বেচা কেনা করেই কিন্তু বর্তমানে আষাঢ়ের সময় কচু পটল ধারণার কাঁচামাল বেচে কিন্তু আমাদের জীবিকা চলে, আপনারা জানেন। এই যে দেখতে পাচ্ছেন কি একটা দুর্ভোগ, আসলে কি বলবো আমার বলার মতন কোনো ভাষা নেই। এই ব্রিজটি ভাঙা থেকে শুরু করে আমি কত যে ভিডিও বানাইছি, মানুষ আমাকে পাগল বলে যে তুমি এই ব্রিজের ভিডিও কী জন্যে বানাও, কিন্তু বানাই আসলে এ রোডটি দিয়ে আমার যাওয়া আসার একটি ব্যবস্থা হয়, সেই জন্য আসলে ভিডিওটি বেশি বেশি আমি বানিয়ে থাকি যাতে ঊর্ধ্বতম কর্মকর্তাদের নজরে আসলে যে আমরা একটা প্রতিকার পাই বা একটা সঠিক সমাধান পাই, কিন্তু কোনো সমাধান কিন্তু আমরা পেলাম না। অবশ্যই আপনারা সমাধানের একটি ব্যবস্থা করবেন। আপনারা তো দেখতে পাচ্ছেন আমি স্পট থেকে এই যে সকাল থেকে এভাবেই কিন্তু আমি বসে আছি, যে ব্রিজটির যে পরিবেশ আমি আজ দুই তিন দিন ধরে আসলে ভিডিও আপলোড করেই যাচ্ছি করেই যাচ্ছি, কোনো সুরাহা কিন্তু আমি পেলাম না। এখন আপনারা দেখতে পাচ্ছেন পুরা যোগাযোগ পুরা বিচ্ছিন্ন একটা অবস্থা। কি বলবো ভাই, আসলে বলার মতন কোনো ভাষা আমার, আমি ভাষাটি আসলে হারিয়ে ফেলছি। কাল শুক্রবার, কালকে মানুষজন যে কীভাবে বাজারে আসবে, এখানে অনেক গ্রামের সাথে জড়িত, এখান থেকে আলমডাঙ্গা হয়ে কুষ্টিয়া পর্যন্ত কিন্তু মানুষ যাওয়া আসা করে থাকে। অনেক বড় বড় গাড়ি চলে, ছোট গাড়িগুলোও চলে। আসলে এখন আসলে পুরাটাই ভেঙে পড়লো, কি বলবো। অবশ্যই আপনারা এর একটি ব্যবস্থা করবেন এবং যার সামনেই ভিডিওটি আসুক না কেন সে একটু বেশি বেশি শেয়ার করে তাদের সামনে ছড়িয়ে দিবেন, যাদের সামনে আসলেই আমি বিশেষ করে আমাদের চুয়াডাঙ্গা জেলার এসপি মহোদয় কিংবা সবার কাছে আকুতি আবেদন জানাচ্ছি যে এর একটি প্রতিকার করতে, আমাদের কৃষককে বাঁচান, আমাদেরকে বাঁচান। আমাদের আসলে সরোজগঞ্জ বাজারে যদি আমরা না আসতে পারি কিন্তু আমাদের সব কিছুই অচল হয়ে যায়। ওদিকে শিক্ষা প্রতিষ্ঠান বলেন, চিকিৎসার কথা বলেন, আমাদের কোনো সাইড দিয়ে কিন্তু আসার মতন পরিবেশ নেই। ওদিক সাইড দিয়ে বাগুন্দ হয়ে আসবো, সব জায়গায় কিন্তু অবকাঠামো একটি অন্য একটা অবস্থায় ভেঙে পড়েছে। সবাই বেশি বেশি শেয়ার করবেন। যাই হোক, এর একটি প্রতিকার যেন আমরা পাই সেই ব্যবস্থাটি আমি আশা করছি। ভিডিওর মাঝখান দিয়ে আসলে এখন কার কাছে যাব, আমি একা মানুষ, আপনারা জানেন যে আমি বিভিন্ন জায়গা থেকে Goriber Jibon Khahani এভাবে আপনাদেরকে ঘুরে ঘুরে অনেক কিছুই কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরি। ব্রিজের মূল কাঠামো দেখেন, যে কাজটি করছে আসলে এখন আর কোনো অবশিষ্ট নেই, এখানে মনে হচ্ছে যে আর কোনো কাজ করেনি। দেখেন পুরাটাই আসলে পানির ভিতরে কিন্তু ডুবে গিয়েছে। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।